গত সাত তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীর উপর হামলা চালানো হয়। এর পরদিন থেকেই সারা দেশে শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট। এই অপারেশনটার তাৎপর্য কিন্তু অনেক, কিন্তু অনেক দেরিতে হলেও এটা শুরু করা হয়েছে। আর আমাদের সরকারের প্রতি একটি আবেদন থাকবে, আপনারা যাকে তাকে অ্যারেস্ট করবেন না। যারা আপনাদের জন্য থ্রেট মনে করবেন, অর্থাৎ যারা অপরাধী, তাদেরকেই আপনারা গ্রেপ্তার করবেন। আর দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য দেশে ডাকাতি, চুরি, ছিনতাই অনেক বেড়ে গেছে। এই ধরনের ডেভিলদেরই আপনাদের টার্গেট করতে হবে। গত কয়েকদিন আগে দেখলাম যে শাওনকে বলেন যারা অভিনেতা, তাদের গ্রেপ্তারের একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, কিন্তু মোটেও এটা কাম্য নয়। বিগত সরকারকে দেখা গিয়েছে যে তারা কিন্তু এস্টিমেট করতে পারেনি তাদের জন্য থ্রেটকে, যাকে তাকে অ্যারেস্ট করে তারা কারাগারে প্রেরণ করেছে। অনেক আলেম ওলামাদের তারা অ্যারেস্ট করে কারাগারে প্রেরণ করেছে। এতে করে হয় কি, সরকারের প্রতি মানুষের যে একটা ভালোবাসা, সেটা থেকে তারা দূরে চলে যায়। আপনাকে আগে বুঝতে হবে আপনার সরকারের জন্য থ্রেট কারা। এটা যদি আইডেন্টিফাই না করে যাকে তাকে অ্যারেস্ট করেন, সেটা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে ভালো মেসেজ যাবে না। সুতরাং যেই অভিযানটি শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট, আমি মনে করি যারা শীর্ষ সন্ত্রাসী, যারা দেশের চাঁদাবাজ, যারা দেশের জন্য হুমকি, তাদেরও অ্যারেস্ট করতে হবে। যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরাসরিভাবে মদত দিয়েছিল ছাত্র হত্যায়, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং বিচারটা সুষ্ঠুভাবে করতে হবে, যেন বিচারটা ট্রান্সপারেন্ট না থাকলে পরবর্তীতে এই বিচার নিয়ে প্রশ্ন উঠতে পারে। সুতরাং সবার কাছে আমার অনুরোধ রইল, আমরা যেন ধৈর্য না হারাই এবং সুন্দরভাবে যেটাই করি সঠিকভাবে করার চেষ্টা করি, যাতে করে কোনো বিতর্ক সৃষ্টি না হয়। আর বিতর্কিত কর্মকাণ্ডে নিজেরা জড়িয়ে না পড়ি, অতি উৎসাহিত না হই, সেগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।